আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে খুবই সিম্পল একটা রান্না নিয়ে হাজির হয়েছি। আজকে কোনো রেসিপি না, একদম বাসায় যেভাবে রান্না করা হয়, ভাজাভাজি করা হয় সেই রেসিপিটাই নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আপনাদের করে দেখাবো আলু আর পটল ভাজি রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি এবং তাতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। রান্নাটা আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, কিন্তু আমি সরিষার তেল দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। কড়াইটা একটু বড়ই নিয়েছি আর তেলটা একটু ভালোভাবে গরম করে নেব, যেহেতু সরিষার তেল দিচ্ছি ধোঁয়া ওঠা গরম করে নেব। এরপর চুলার জালটা কমিয়ে তেলটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি স্লাইস করে কাটা পটল দিয়ে দিয়েছি। আর পটলটার চামড়া ছাড়িয়ে নিয়েছি এবং এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এই মুহূর্তে আমি পটলের মধ্যে কিন্তু কোনো কিছুই ব্যবহার করিনি, লবণ হলুদ কিছুই দিইনি, শুধু সরিষার তেলের মধ্যে আমি এটা ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে একটু কালার করে ভেজে নেব, এতে করে পটলের যে একটা স্মেল থাকে কাঁচা, সেই স্মেলটা চলে যাবে। আমরা যখন দ্বিতীয়বার পেঁয়াজ রসুন দিয়ে সবকিছু দিয়ে ভাজা করব তখন কিন্তু পটলটা খেতে খুবই বেশি ভালো লাগবে। আমি এই পটলটা কিভাবে কেটেছি আমি আবার একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এক পিস উঠিয়ে। ঠিক এরকম পুরুত্ব এবং এরকম করে কাটলে পটলটা অনেক বেশি মজার হবে। তবে আপনারা কেউ চাইলে এটা লম্বা করেও কাটতে পারেন, বীজটা ছাড়িয়েও নিতে পারেন। তবে আমার বীজ সহই এই পটলটা খেতে ভালো লাগে, তাই আমি বীজ সহ রেখে দিয়েছি। আপনারা যদি পছন্দ না করেন কাটার সময় সেটা ফেলে দিতে পারেন। পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আলুগুলো ভেজে নেব। পটল আর আলুর পরিমাণটা আমি ক্লিয়ার করে নিচ্ছি। এখানে 500 গ্রাম পটল আর 500 গ্রাম আলু আছে। সেই একই তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন একই কড়াইতে আবার 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ জিরা। আমি আস্ত জিরা দিয়েছি। জিরাটা একটু মিনিট খানেক ভেজে নিয়েছি লো ফ্লেমে। এরপরে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি আর 6-7টার মতো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। তবে আপনারা যদি কাঁচামরিচটা এভাবে দিতে পছন্দ না করেন সেক্ষেত্রে ফালি করেও দেওয়া যাবে। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে 1 চা চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাও আমি মিনিট খানেক ভেজে নেব। এরপর মশলাগুলো অ্যাড করবো। চুলার জালটা আরেকটু কমিয়ে দিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। লবণটা আমি একটু পরেই দেব। এই মশলাগুলো আমি লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি ভেজে রাখা পটল আর আলু দুইটাই একসাথে দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি নেড়ে চেড়ে আরও 5-7 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপরে লবণটা দিয়েছি শেষ পর্যায়ে, স্বাদ মতো লবণটা দেবেন, চেক করবেন। এরপর ধনেপাতা কুচি দিয়ে আমি আরও মিনিট খানেক ভেজে এটা নামিয়ে নিচ্ছি। ব্যাস, এরই সাথেই আমার তৈরি হয়ে গেল মজাদার আলু আর পটলের ভুনা বা ভাজা। এইখানে লবণটা শেষ পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আলুগুলো ভেঙে যায় লবণটা আগে দিয়ে দিলে, তাই আমি লবণটা পরে ইউজ করেছি। আর তবে আপনারা চাইলে এটা প্রথমে মশলার সাথে দিয়ে দিতে পারেন অথবা ভাজার সময় দিয়ে দিতে পারেন। আজকের এই সহজ আলু আর পটল ভাজার রেসিপিটা আপনারা চাইলে কিন্তু রুটি, পরোটা অথবা নানের সাথেও খেতে পারেন অথবা ভাতের সাথেও খেতে পারেন, তো যার যেভাবে পছন্দ। আর আজকের এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এখানেই বেঁধে নিচ্ছি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ।